হালিম মাস্টার কথা যে ওটা বাঁধে ট্যাঙ্গে থো, শহীদুল মেম্বার কাছে হাত বাঁধ, হজরত ফকির কথা এখনো মারিনি, আরও কোবাও।
জয়পুরহাটের ক্ষেতলালে গভীর নলকূপের মালিকানাকে কেন্দ্র করে বিএনপির কর্মীকে বেধড়ক মারপিট করেছেন বড়তারা ইউনিয়ন বিএনপির সভাপতি হালিম মাস্টার, বড়তারা ইউনিয়ন পরিষদের সদস্য শহীদুল ইসলাম, আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি ওয়াদুদ ফকির, আব্দুল মমিন হেনা সহ কতিপয় বিএনপির নেতাকর্মীরা।
হালিম মাস্টার কথা যে ওটা বাঁধে ট্যাঙ্গে থো, শহীদুল মেম্বার কাছে হাত বাঁধ, হজরত ফকির কথা এখনো মারিনি, আরও কোবাও। এভাবে আমাকে এলোপাতাড়ি করে আর মারপিট করে।
জানা গেছে, উপজেলার কৃষ্ণনগর মৌজার একটি গভীর নলকূপের মালিকানাকে কেন্দ্র করে এমন ঘটনার সূত্রপাত।
ডিপ টিউবওয়েল ফয়জুন্নেসার কাছ থেকে ডিপ টিউবওয়েল আমি দুই বছর কাজ জন্য ডিপ করলে এই ডিপ টিউবওয়েল ডিপ করার কারণে আমার কেন্দ্র করে
গভীর নলকূপের মালিক আয়ুব ও তার ভাই হেনা। আয়ুবের আর্থিক সমস্যার কারণে তার অংশ কৃষ্ণনগর গ্রামের রায়হান আলীর পরিবারের সদস্য ফয়জুন্নেসার কাছে বিক্রি করেন। পরবর্তীতে শিশি মাঝিয়াস্থল গ্রামের হেনা ফয়জুন্নেসাকে গভীর নলকূপে যেতে বাধা প্রদান করেন মর্মে অভিযোগ উঠেছে। ফয়জুন্নেসা উক্ত নলকূপ উপজেলার এনামুল হকের কাছে দুই বছরের জন্য লিজ রাখেন।
সভাপতি বছর
তবে এরপরেও বাধে বিপত্তি। এনামুল হককে হাত বেঁধে এলোপাতাড়ি পেটানো হয়।
নিশ্চিন্তা বাজারে পার্টি অফিসে গেলে, বিএনপির পার্টি অফিসে গেলে হাত বেঁধে আমার মারপিট করা কয়ে টাকা তিন লাখ দে চাঁদা, এই তিন লাখ টাকা চাঁদা দিলে দিব তুমি যেতে পারবো, তিন লাখ টাকা চাঁদা না দিলে তুমি দিব যেতে পারবে না।
পরবর্তীতে তিনি ক্ষেতলাল থানার একটি অভিযোগ করেন। এমন ঘটনায় এনামুলের স্ত্রী বলেন,
টাকা পয়সা আমার পকেটে স্বামীর আসলো, সেই টাকা অজ্ঞান হওয়ার পর দেখে যে টাকা নাই। সন্ত্রাসের ফেরত সঠিক বিচার চাই। থানাত অভিযোগ দিছি, অভিযোগে পুলিশেরা আমার ইয়া করা পায়নি।
এনামুলের অভিযোগ তিন লক্ষ টাকা চাঁদা দাবি করেন বিএনপির নেতাকর্মীরা। এরপরে মারপিটের মধ্য দিয়ে কাছে থাকা পঁয়তাল্লিশ হাজার টাকা উঠিয়ে নেওয়ার অভিযোগ করেন।
চাঁদা দিলে দিব তুমি যেতে পারবো, তিন লাখ টাকা চাঁদা না দিলে তুমি দিব যেতে পারবে না। এই আমি চাঁদা না দেওয়ার কারণে আমাকে ওখানে মারপিট করে উঠে হাত বেঁধে থই।
বিভিন্ন ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড সহ বেপরোয়া গতিতে চলাফেরার মাধ্যমে বড়তারা ইউনিয়নের প্রতিটি মানুষের মধ্যে ভীতি তৈরি সহ বিএনপির দলীয় সম্মান নষ্ট করার অভিযোগ করেন।
এই যে জোর জবর করে চাঁদাবাজি করে সবার কাছে এরকম দাবট খাটে বিএনপি ইয়াক করে ওরে এইভাবে দু দু চারটা মনে ইয়াক ঘটা, এতে বিএনপি তো দুর্নীতি হবে এবং মানুষও তো অতিষ্ঠ হয়ে যাবে।
উক্ত অভিযোগের উপর ভিত্তি করে আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি ওয়াদুদ ফকিরের সাথে কথা হলে তিনি বলেন,
আমি যেটুকু জানি, এই ঘটনাটা সাথে আমি জড়িত লয় এবং হলো কিছু জানিও না, এবং যেটা ওই বলিছে এলা মিথ্যা কথা।
তবে এ বিষয় নিয়ে ইউনিয়ন বিএনপি সভাপতি হালিম মাস্টারকে একাধিকবার ফোন করা হলে কোনো সাড়া মেলেনি। অপরদিকে শহীদুল মেম্বারকে ঘটনার বিস্তারিত জানতে চাইলে তিনি কথা বলতে অনীহা প্রকাশ করেন।
এই এনামুল নিমতলি বাজারে কি হয়েছে আমি এটুকু আমি হলো।
বর্তমান অভিযোগটি এজাহার সূত্রে মামলার রেকর্ড হয়েছে কিনা এমনটি জানার জন্য ক্ষেতলাল থানা অফিসের ইনচার্জ আরিফুল ইসলামকে ফোন কল ও মেসেজ করলেও কোনো সাড়া মেলেনি।